আপনি মনে রাখবেন, একজন সাবু নামে ব্যক্তিত্ব টংভাঙ্গা ইউনিয়নের সন্তান, আপনি যে আচরণ করছেন একের পর এক, আমরা শুধু সহ্য করে আপনার তামাশাগুলো দেখতেছি। আপনি শেষ এক পর্যায়ে এমন ক্ষমতা পর্যন্ত আপনি দেখাচ্ছেন, প্রশাসনকে নিয়ে পর্যন্ত আপনার ক্ষমতার লড়াই আপনি দেখাচ্ছেন, বাহাদুরত্ব আপনি দেখাচ্ছেন, মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছেন, এটা বড় দুঃখজনক। আপনি শুধু আমার মাদ্রাসাকে কালারিং করেন নাই, হয়রানি করেন নাই, সারা বাংলাদেশের মাদ্রাসার মানহানি করছেন। সেটা হচ্ছে আপনি কোন সাহসে বলেন আমাদেরকে আমরা নাকি মাদ্রাসায় থেকে মাদক ব্যবসা করি, আমরা নাকি ফেন্সিডিল পান করি? যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে আপনি এমন ষড়যন্ত্রের আওয়াজ তোলেন, আবার বলেন ফেন্সিডিল দিয়ে আমাদেরকে আপনি ফাঁসিয়ে দিবেন। শুধু তাই নয়, ফেন্সিডিলের বোতল মাদ্রাসার পাশেই কবরস্থানে রেখে পুলিশকে নিয়ে প্রশাসনকে নিয়ে কোন সাহসে আপনি অগ্রসর হলেন? আপনার এই সাহস প্রতিবাদের জন্য আমরা মিডিয়ার আকারে প্রকাশ করলাম। আপনি সাবধানতা অর্জন করেন। প্রশাসনিক ভাইরা, আপনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আপনি যেমন করে প্রশ্ন করেছেন আমাকে যে এখানে কিভাবে মাদকের ফেন্সিডিল আসলো, আমি আপনাকেই বলবো কাহারাই ষড়যন্ত্র করলো, প্রকাশ্য বললো আমাদেরকে মাদক দিয়ে ফাঁসিয়ে দিবে, আবার তারাই আপনাকে নিয়ে আসে ফেন্সিডিলের বোতল দিয়ে মাদ্রাসাকে আবার হয়রানি করবে, মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
আজকের এই মাহফিলের যে উদ্দেশ্য লক্ষ্য, এটা আপনি আমাকে বুঝতে হবে। এখানে ওলামায়ে কেরাম দিয়ে এই মাহফিলকে আজকে সাজানোর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা কওমি ওলামায়ে কেরাম সহ যত ওলামায়ে কেরাম রয়েছে, যত কওমি মাদ্রাসা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই ওলামায়ে কেরাম যেভাবে আজকের মাহফিলকে সুন্দরভাবে সাজিয়েছে, উদ্দেশ্য হলো একটাই, সেটা হচ্ছে ওলামায়ে কেরামকে যেন কোনোভাবে কোনো জায়গায় অসম্মানী করানো হয়, কোনো বিতর্কের মাঝে কোনো রকমের ভাবে স্বৈরাচাররা কোনোভাবে তাদের ষড়যন্ত্রের মাঝে কোনোভাবে লিপ্ত করতে না পারে। এজন্য আমাদের একটি উদ্দেশ্য রয়েছে, ওলামায়ে কেরামকে একত্রিত হয়ে মজবুত হতে হবে, শক্তিশালী হতে হবে। ওলামায়ে কেরামের অসম্মানী কখনোই বাংলার জমিনে গ্রহণ করা হবে না। শুধু তাই নয়, যে সমস্ত ওলামায়ে কেরাম আজ পর্যন্ত নির্যাতিত হচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকের ইত্তেহাদুল মুফাসসিরিন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে দুঃখের বিষয় বলতে হয়, আজকে মনে হয় আমরা হাতীবান্ধার মাঝে বসবাস করছি। আমার একটি মাদ্রাসা আছে হাতীবান্ধা গ্যাস পাম্প সংলগ্ন, সেখানে বিতর্কিত মহল যেভাবে আচরণ করছে, আমি তাদের দুই একজনের নাম ধরে বলছি। এভাবে শুধু আমার মাদ্রাসা নয়, অনেক মাদ্রাসাকে যারা জুলুম করতেছে, অত্যাচার করতেছে, মাদ্রাসাকে বিতর্কিত করে মাদ্রাসাকে উচ্ছেদ করার চেষ্টা করতেছে, ওই সমস্ত বাতিলদেরকে আমরা মিডিয়ার আকারে বলে দিতে চাই। আমরা মিডিয়ার আলোচনা করি, আমরা মিডিয়ার সঙ্গে সবসময় আলোচনা করি। আমাদের সাথে লড়ার জন্য একটু লড়াইয়ের সময় একটু সাবধানতা আপনাদের অর্জন করতে হবে। কি ভাবছেন যা ইচ্ছা তাই করবেন? স্বৈরাচারের জামানায় যা করছেন সব গ্রহণ করেছে,
এখন আবার গ্রহণ করতে হবে, এটা বড় দুঃখজনক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এমন আচার ব্যবহার আপনাদের কেমন? আজকে একটি নবীর প্রতিষ্ঠান হবে, যে মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হবে। গাছপামের পাশে মাদ্রাসা নিয়ে আমি কি অপরাধ করেছি? সেখানে আমি পনেরো লক্ষ টাকা দিয়ে জায়গা কিনেছি মাদ্রাসার জন্য, দিনের জন্য। কিন্তু এক প্রকার স্বৈরাচার যেভাবে আচরণ করছে, সেখানকার একজন ব্যক্তি, একটি যুবক যেভাবে একের পর এক আচরণ করছে, কথা বলার উদ্দেশ্য হচ্ছে পূর্বে পাশাপাশি যে মাদ্রাসাগুলো আছে সেখানেও কিছু জায়গায় এরকম আচরণ ব্যবহার করা হচ্ছে। আমরা দেখিয়ে দিতে চাই, এমন আচরণ থেকে আপনারা বিরত থাকুন, ওলামায়ে কেরামের সঙ্গে লড়বেন। আপনি মনে রাখবেন, একজন সাবু নামে ব্যক্তিত্ব টংভাঙ্গা ইউনিয়নের সন্তান, আপনি যে আচরণ করছেন একের পর এক, আমরা শুধু সহ্য করে আপনার তামাশাগুলো দেখতেছি। আপনি শেষ এক পর্যায়ে এমন ক্ষমতা পর্যন্ত আপনি দেখাচ্ছেন, প্রশাসনকে নিয়ে পর্যন্ত আপনার ক্ষমতার লড়াই আপনি দেখাচ্ছেন, বাহাদুরত্ব আপনি দেখাচ্ছেন, মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছেন। এটা বড় দুঃখজনক। আপনি শুধু আমার মাদ্রাসাকে কালারিং করেন নাই, হয়রানি করেন নাই, সারা বাংলাদেশের মাদ্রাসার মানহানি করছেন। সেটা হচ্ছে আপনি কোন সাহসে বলেন আমাদেরকে আমরা নাকি মাদ্রাসায় থেকে মাদক ব্যবসা করি, আমরা নাকি ফেন্সিডিল পান করি? যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে আপনি এমন ষড়যন্ত্রের আওয়াজ তোলেন, আবার বলেন ফেন্সিডিল দিয়ে আমাদেরকে আপনি ফাঁসিয়ে দিবেন। শুধু তাই নয়, ফেন্সিডিলের বোতল মাদ্রাসার পাশে কবরস্থানে রেখে পুলিশকে নিয়ে, প্রশাসনকে নিয়ে কোন সাহসে আপনি অগ্রসর হলেন? আপনার এই সাহস প্রতিবাদের জন্য আমরা মিডিয়ার আকারে প্রকাশ করলাম। আপনি সাবধানতা অর্জন করেন। প্রশাসনিক ভাইরা, আপনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আপনি যেমন করে প্রশ্ন করেছেন আমাকে যে এখানে কিভাবে মাদকের ফেন্সিডিল আসলো, আমি আপনাকেই বলবো কাহারাই ষড়যন্ত্র করলো, প্রকাশ্য বললো আমাদেরকে মাদক দিয়ে ফাঁসিয়ে দিবে, আবার তারাই আপনাকে নিয়ে আসে ফেন্সিডিলের বোতল দিয়ে মাদ্রাসাকে আবার হয়রানি করবে, মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এমন আচরণ কি ভাবছেন নিজেকে? পূর্বে জালিমের সামনেও মাথা নত করে নাই। হিসাব করে দেখেন, দই খাওয়ার খবর নিয়ে দেখেন, আমার ব্যানার কয়বার প্রশাসন কেড়ে নিয়েছে, আমার কয়বার আমাকে প্রশাসন গ্রেপ্তার করেছে, খবর নিয়ে দেখেন। ইমানি মানুষ কখনো বাতিলের সামনে আপোষ করে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট আকারে মিডিয়ার সামনে প্রকাশ করতে বাধ্য হলাম। একের পর এক যেভাবে জুলুম করতেছে, মনে হয় মাদ্রাসা তার বাপদাদার, কোরআন হাদিস তার বাপদাদার, যেভাবে ইচ্ছা সেভাবে ইচ্ছে ব্যবহার করার চেষ্টা করছে। শুধু তাই নয়, আমার সেখানে একটি মাদ্রাসার সামনে একটি রাস্তার সাথে একটি মাহফিলের গেট ছিল, আমাদের সেখানে একটা মাহফিল পথের যাত্রা ছিল। হ্যাঁ, আপনাদের জায়গা সেটারও ব্যতিক্রম আছে, জায়গা ওটার নিজস্ব মালিকেরও না, তারপরও সে জায়গার মধ্যে আমরা মাহফিল করছি, পরে আর আপনারা বন্ধ করে দিয়েছেন দিয়েছেন। পরবর্তীতে সরকারের রাস্তায় আমার মাহফিলের গেট ছিল, সেই মাহফিলের গেট আপনারা কোন সাহসে ভোগ করলেন? আজও পর্যন্ত সেই মাহফিলের গেট আমাকে দেওয়া হইল না। আপনাদের কাছে, প্রশাসনের কাছে, মিডিয়ার আকারে আমি প্রস্তাব করলাম, তারা কোন সাহসে আমার মাহফিলের গেটকে ওই স্থানীয় মেম্বারের মাধ্যমে তারা মাহফিলের গেটকে হজম করলো? এত বড় সাহস তারা কিভাবে পায়? তাহলে আমাদের সরকারি রাস্তায় এই প্রতিষ্ঠানের গেট ছিল, সেখান থেকে আপনারা এমন কাজ করতেছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, একের পর এক যে চাপ গ্রহণ করা হচ্ছে, প্রশাসনের যোগ, মিডিয়ার যোগ, সাবধানতা অর্জন করে করবেন। পাশাপাশি কোনো জায়গায়, কোনো মাদ্রাসায়, মসজিদে জুলুম করবেন, অন্যায় করবেন, অত্যাচার করবেন, আর ইত্তিহাদুল মুফাসসিরিন ওলামায়ে কেরাম তাওহীদি জনতা বসে থাকবে, কখনোই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?